আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুভিস্তা ফার্মা লিমিটেড দেশের জনপ্রিয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি সহযোগী প্রতিষ্ঠান। সম্প্রতি নুভিস্তা ফার্মা লিমিটেড তাদের মেডিকেল প্রমোশন অফিসার পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। মেডিকেল প্রমোশন অফিসার পদে আবেদনের জন্য প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীকে ন্যূনতম বিজ্ঞান বিভাগে মাধ্যমিক সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে ন্যূনতম দুই দশমিক পাঁচ জিপিএ থাকতে হবে। কোনো অবস্থাতেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। বাংলা ও ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে জানতে হবে। দেশের যে কোনো স্থানে কাজের মানসিকতা থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ তেত্রিশ হতে হবে। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মূল দায়িত্বগুলো হলো নিয়মিত ডক্টর ভিজিট করে প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্ট করা। মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে নুভিস্তা ফার্মা লিমিটেড হতে যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হলো আকর্ষণীয় বেতন, দুটি উৎসব ভাতা এবং একটি শীতকালীন ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রফিট শেয়ার এবং গ্র্যাচুইটি, যৌথ জীবন বীমা, মাসিক, ত্রৈমাসিক এবং বাৎসরিক বোনাস, বিদেশ ভ্রমণ, মোটরসাইকেল এবং স্মার্টফোন। আগ্রহী প্রার্থীদেরকে নুভিস্তা ফার্মা লিমিটেডের official website W W W dot Nuvista pharma dot com থেকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আবেদনকারীদের মধ্য হতে যোগ্য প্রার্থীদেরকে পরবর্তীতে নির্বাচন প্রসেসের জন্য আমন্ত্রণ জানানো হবে। উল্লেখ্য, উক্ত পদের জন্য লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি। তাই আমাদের পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।